দক্ষিণ কলকাতার বুকে অন্যতম পুজো সিংহী পার্কের পুজো, যে পুজো একেবারে বলা চলে মহানগরী রাস্তার বুকের ওপরই যে পুজো হয়। কিন্তু এই পুজোয় যখন আপনি আসবেন, অর্থাৎ গড়িয়াহাট থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে। তবে এবছরে তাদের পুজো, তাদের থিম এবং কত বছরে পদার্পণ করলো সবটাই শুনে নেবো। এই মুহূর্তে ডিজিটাল আপনাকে স্বাগত এবং শারদ শুভেচ্ছা। কত বছরে পদার্পণ করলো সিংহী পার্কের পুজো?
এবছরে আমরা চুরাশিতম বর্ষে পদার্পণ করলাম।
এবছরের থিম ভাবনাটা কি?
এবছরের ভাবনা নবচেতনায় অকাল বোধন, অর্থাৎ অকাল বোধনের গল্প আপনারা সবাই জানেন। রাম রামচন্দ্র অসময়ে মায়ের আরাধনা করেছিলেন রাবণকে হারাবার জন্য, কিন্তু আমরা দেখতে পাই যে রাবণের মতো বিদ্বান বুদ্ধিমান দৈত্য, তারও একদিন বিনাশ হয়। মানুষের ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার প্রযোজ্য। যখন তার দোষের পাল্লা ভারী হয়ে যায় তখন সেই মানুষের বিনাশ অবশ্যম্ভাবী। এই জিনিসই আমরা প্যান্ডেলে আমাদের নতুন চিন্তাভাবনায় দেখাবার চেষ্টা করেছি। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্রত্যেক দর্শনার্থীদের কাছে এবং সমাজের কাছে একটাই বার্তা যে নিজেদের দোষ এবং গুণের জায়গাটা ব্যালেন্স করে চলুন এবং চেষ্টা করুন নিজেকে সংযত রাখার, নইলে রাবণের মতো বিনাশ অবশ্যম্ভাবী। দেখুন, যেহেতু আমাদের তিন রাস্তার মোড়ে পুজোটা হয় এবং আমরা সবসময় চেষ্টা করি আমাদের পাড়ার লোকজন, এবং যেহেতু গড়িয়াহাট অঞ্চলের পুজো, গড়িয়াহাট অঞ্চলে অনেক বাইরে থেকে মানুষজন আসেন বাজার হাট করতে এবং পুজোর সময় সেটা আরও বেড়ে যায়।
বেড়ে যায়।
তো সেই জায়গাটা মাথায় রেখে আমরা কখনোই প্যান্ডেল তৈরির সময় রাস্তাঘাট বন্ধ করি না এবং আমাদের ভীষণ রকম অসুবিধে হয় এবং খুব পুরনো ডেকোরেটর কাজ করে বলেই সম্ভব হয় পুজোর মধ্যে কাজটাকে শেষ করে ফেলা। কারণ এখানে কাজ করারও একটা একটা অদ্ভুত টেকনিকে কাজ করতে হয়, সারা রাত জেগে কাজ করতে হয়। আবার বেশি সারা রাত জেগে কাজ করলে মুশকিল হয়, আশপাশের বাড়ি থেকে কমপ্লেন্স আসে যে আওয়াজ হচ্ছে, ঘুমোতে অসুবিধা হচ্ছে। তো অনেকের বাড়িতে অনেক বয়স্ক মানুষজন থাকে, তাদেরও অসুবিধা হয়। তো পুরো ব্যাপারটাই একটা অদ্ভুত সিঙ্ক্রোনাইজেশনের মধ্যে দিয়ে চলতে হয় এবং চেষ্টা করি মানুষের যাতে অসুবিধে না করে পুজোটাকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কাজটা যাতে সঠিকভাবে সম্পূর্ণ করা যায়।